আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? এই যে আমাদের ভাইয়ের ছেলে হয়েছে, আমরা দোয়া আশীর্বাদ করতে আসছি। লেলিন সাহেবের ছেলে, সবাই ওর জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওরে সুস্থ রাখে, স্বাবলম্বী রাখে, ভালো রাখে, গাগতলের মাকেও যেন ভালো রাখে, সবাইকে যেন ভালো রাখে।
আসসালামু আলাইকুম। এই তো সকাল শুরু হয়ে গেছে, তো আরও অনেক আগে থেকে ওর বাবা অফিসে চলে গেছে। আর এই যে বাবু উঠছে, তাকে ওষুধ খাওয়ানো, ফ্রেশ করা, ডাইপার চেঞ্জ করা, তারপরে ফারাজ বাবুকে ফারাজ বাবুকে হাত মুখ ধুয়ে তাকে সমস্ত সবকিছু রেডি টেডি করে রান্নাঘরে চলে গেছি। আমি এখনো দাঁতও মাজিনি, মুখও ধুইনি, এই হচ্ছে অবস্থা। দুটো বাচ্চা হলে যা হয়। তাড়াতাড়ি রান্নাঘরে গেছি, ফারাজকে খাওয়াতে হবে, ভাতও হয়ে গেছে। এখন হচ্ছে লাউ চিংড়ি রান্না করব, আর হচ্ছে ডাটা দিছে একজনে, সেই ডাটা দিয়ে আর মুরগির গোশের চামড়া পাখনা, মানে সেদিন যে রোস্ট করছি সেইগুলো সব রেখে দিছি, তাই এখন বের করছি। যাই হোক, যদি পারি কিছুটা পরিষ্কার টরিষ্কার করে ডাটা দিয়ে ওইটা রান্না করব। তো চলেন দেখি সাদামাটা জীবন কি করব। আর বাচ্চার মাদের এই হয়, আসলে নিজের কিছু করার প্রয়োজন হয় না, বা নিজের সময় দেওয়ার কোনো মানে টাইমই হয় না, নিজের সময় দেওয়ার কোনো সুযোগই হয় না। বাচ্চাদের নিয়েই সব। আগে রান্নাবান্নাগুলো কমপ্লিট করি, তারপরে দেখা যায়। খুবই সামান্য এবং কম মশলায় রান্না করব, যত কম মশলায় রান্না করা যায়। বাবুর যে কি সমস্যা হচ্ছে তার কি বলবো। এই যে এই মাছ দিয়ে, এই মাছ দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করব। আর হচ্ছে এই যত কম মশলায় রান্না করা যায়। আমার বাবুটার একটু পেটে সমস্যা হচ্ছে, কি আর করব। এই হচ্ছে রান্না, একদম কম মশলায় রান্না করব। এই যে মাছ টাছ দিয়ে মশলা কষিয়ে সব দিয়ে দিলাম, মাছটা উঠিয়ে লাউ দিয়ে দিব। যে কুটে কাটে এভাবে ফেলে রাখছি, এখনো কিছু উঠাইনি, কিচ্ছু গুছাইনি। আচ্ছা, লাইটার অ্যাডজাস্টারটা চালাই দিই, অন্ধকার অন্ধকার লাগতেছে এই জন্য। এই যে যাই হোক, এই হচ্ছে অবস্থা। কিভাবে যে কাজ করব আর কত দ্রুত করব আল্লাহ মাবুদ জানে। মনে হয় যেন এখন দুটো হাতের থেকে পাঁচটা, আরো দুইটা হাত, আরো চার পাঁচটা হাত হইলে মনে হয় ভালো হতো। যে বাবাটা বিছনা গুছাচ্ছে, বলছি মাম্মাকে হেল্প করো, বিছনা গুছায় দাও। বাবুর খাতা কাপড় গুছাচ্ছে। ওরে আমার কলিজা, বিছানা ঝাড়ছে। ওরে বাবা, কি শোনা ছেলে, ভেরি গুড।
আমার কালো করে নীলমণি গো আমার কালো ভ্রমরায় বারবার কোলের বাচ্চা কাটাইও না আমার কারো নাম না জানি, কারো নাম না শুনি, তোমার বরণে আমার আল্লাহর বাণী। এসো না গোর আমার ধনে বংশ বারুক, আমার যুগে যুগে বারুক আমার আল্লাহর নাম। আমি দোয়া দান করি আল্লাহ বেঁচে থাক ছেলের বাবা, ছেলের ঘরে ছেলে হবে, মেয়ের ঘরে খোকা হবে, বুঝে আমার আল্লাহ বেঁচে থাকুক সোনার চাঁদ, এই আল্লাহ রাসূল সুখে থাকুক সোনার চাঁদ। ও মা ছেলে আছে ভালো আমার নয়ন জুড়ালো, খোকা আছে ভালো আমার প্রাণ জুড়ালো, জাদুমণি আমার ছেলে আছে ভালো, রাঙা হলুদ মাখা গায় আদরে না চাওয়া যায়, আল্লাহ মিলাইয়া দিল পূর্ণিমা চাঁদ, নবী রাসূল মিলাইয়া দিল আমার বেঁচে থাকুক সোনার চাঁদ, এই আল্লাহ রাসূল সুখে থাকুক সোনার চাঁদ।
বেঁচে থাকুক
বাপের বেটা জমের মুখ পড়ুক কাটা, বেঁচে থাক বাপের বেটা
জমের মুখ পড়ুক কাটা,
বড় হয়ে দেবে খুব বংশ হবে আলো, ছেলে হয়ে দেবে খুব হবে আলো, বেঁচে থাকুক সোনার চাঁদ, এই আল্লাহ রাসূল সুখে থাকুক সোনার চাঁদ।
বংশ এই তারাই করে
ঝিকিমিকি চাঁদে করে আলো,
গগনে মাঝে
কে করেছে আলো,
হৃদয় গগনে মাঝে কে আলো,
বেঁচে থাকুক সোনার চাঁদ, এই আল্লাহ রাসূল
সুখে বেঁচে সুখে থাকুক।
তেল নিয়ে আসো।
শ্বশুর
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তোমার এই
আমার গুরুমা হচ্ছে মেরি হিজরা। এই যে আমরা আজকে এসেছি রূপসা উপজেলার ভাইস চেয়ারম্যান ফারহানা আফরোজ মনা ম্যাডামের বাসায় এসেছি। ওনার দেবর লেলিন সাহেবের বাবু হয়েছে, ছেলে বাবু, তাই আমরা এসেছি।
আজকে আমাদের দেবে খুশি করে এগারো হাজার।
ছেলের পরে ছেলে, হ্যাঁ মেয়ে তাই মেয়ে হলে
হ্যাঁ, ছেলে হয়েছে, ছেলে হয়েছে। আমরা এসেছি দোয়া করতে, সবাই দোয়া করবেন, ঠিক আছে? দেশবাসী সবার কাছে আমরা মানে দোয়া, আমাদের খুব হেল্প করে, ভালোবাসা স্নেহ করে, আমরা ওনাকে খুব সম্মান করি,
যাক, যে আশা করছিলাম সে আশাই করে দিল, সমস্যা
দাও।
এইটাই বড়।
সব সময় দোয়া করো।
এখন তো কইবানে যে মুক্তা দিছি আমি।
তোমাদের দোয়া আল্লাহ বেশি করে করে যেন তোমরা একটু না যে কোনো যারা প্রতিবন্ধী থাকে, যারা এসব থাকে, তাদের দোয়াটা আল্লাহ বেশি কবুল করে, জানো?
আমার বল দিল। নাম নিয়ে আমার কলবি দাতা বিদ্যা বুদ্ধি হোক, বড় হাজি মৌলানা হোক।
যেখানে হিন্দু ছিল চলে গেছে।
বড় অফিসার হতে পারে।
হ্যাঁ,
আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে।
হ্যাঁ, আল্লাহ যেন সুস্থ রাখে।
এগারো হাজার চেয়ারম্যানের দেবরের ছেলে,
ছেলের পরে ছেলে, ছেলের পরে ছেলে।
করে এগারো হাজার।
সবাই দোয়া করবে।
এই হচ্ছে অবস্থা। রান্না করতে করতে এর মধ্যে বাড়িতে হিজরা চলে আসছে। আসলে ওরা জানাই আছে, ওরা হসপিটালে থাকার কালীন একবার আসছিল, এসে চলে গেছে। তো ওরা জানে যে এখানে আসলে আসলে কোনো সমস্যা নেই, যখনই যাই না কেন পাওয়া যাবে। তো ফাইনালি আমি রান্না বান্না তো একশো বার চুলা অফ করতেছি আর রান্না করতেছি, অফ করতেছি আর জ্বালাচ্ছি। ওদের বিদায় টিদায় দিয়ে তারপরে আবার চুলায় চলে আসছে। আসলে আমি তখন বলছিলাম যে লাউ চিংড়ি রান্না করব, ওটা হচ্ছে প্রথমে আমার ডিসিশন ছিল। পরে আবার ডাটা দিয়ে যেহেতু মুরগির গোশ রান্না করছি এই জন্য আর চিংড়ি মাছ দিই নাই আমি, ওইটা ফারাজবাবুর জন্য আবার মাছ দিয়েছি। ফারাজবাবুর জন্য আমার মাছ দিতে হয়েছে, ওকে মাছ না দিলে তো হবে না। আর ওইটাই যেহেতু ট্যাং চামড়া পাকনা সব কিছুই ছিল, ওর জন্য গোশও ছিল দুই তিন পিস, ওটা ওর হতো না, এই জন্য মাছ দেওয়া হয়েছে। তো যাই হোক, আর হিজরা এসেছে বাড়িতে, ওরা একবার এসে চলে গেছিলো, তখন ছিলাম না। তো ওদের ডিমান্ড তো অনেক বেশি ছিল। তারপর হচ্ছে চাল দিয়েছি, চাল, তারপরে পেঁয়াজ, ডাল, শাড়ি নিয়েছে একটা। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, ওদের একটা দাবি, এটা হচ্ছে ওদের প্রাপ্য, ওদের প্রাপ্য ওদের দিতেই হবে, ওদের অগ্রাধিকার এইটুকুই। আসলে ওরা এর বেশি তো এর বাইরে যেতে পারে না, ওদের আবার একটা গণ্ডি থাকে, সেই গণ্ডির ভিতরেই ওদের কাজ করতে হয়। তো ফাইনালি অনেক দোয়া করে দিয়ে গেলো, এটাই অনেক।
যে ডাটা দিয়ে দিলাম, ডাটা দিয়ে মুরগির গোশটা কষাচ্ছি, কষিয়ে ঝোলের পানি দেবো। মুরগির গোশের তরকারি কি যে কষাচ্ছি তাই এত সুন্দর স্মেল বেরোচ্ছে, কি বলবো আর, অনেক সুন্দর। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, একটু সাদা সাদা, দেখতে তো অনেক সুন্দর। গেদুর দেয়া নতুন কড়াইতে রান্না করছি, আর একটু তেল ঝাল মশলা একটু এতে বেশি দিতে হয়, এখন কি আর করা, বাবুকে খাওয়াতে হবে। যাই হোক, একদিনই তো খাবো। এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব, ঝোলের পানিটা দিয়ে ঢেকে দেব। কষানি মোটামুটি এবার জাল হোক, ঝোল কমলে টেনে আসলে। এই যে আমার ডাটার ফাইনাল লুক। ফারাজবাবু পড়তে যাবে, তাকে উপরে থেকে গোশ উঠাই দিছি, কলিজা উঠাই দিছি, সে নিজের হাতে খেয়ে মোবাইল সামনে দিছি, কার্টুন দেখে দেখে খেয়ে তারপর পড়তে গেল। কি আর করব, এই যে এখন হচ্ছে আমি খাবো। ক্যামেরায় কেমন দেখাচ্ছে জানি না, দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক খেতেও মনে হয় মজা হয়েছে। আমি ফারাজবাবুকে ভাত মাখিয়ে দিচ্ছিলাম, তখন আমি একটা খেয়েছি, আসলে অনেক মজার ডাটা।